রাজধানী ঢাকা ও আশপাশের জেলাগুলোর আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর ১৪টি প্লাটুন মোতায়েন করা হয়েছে। এর মধ্যে রাজধানীতে ১২ প্লাটুন, গাজীপুর ও নারায়ণগঞ্জে এক প্লাটুন করে বিজিবি সদস্য দায়িত্ব পালন করছেন। সম্প্রতি ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় জনমনে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, রাস্তায় চলাচল করা এখন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। দুর্বৃত্তরা হঠাৎ হামলা বা বিস্ফোরণ ঘটাতে পারে, এই আশঙ্কায় সাধারণ মানুষ চরম উদ্বেগে দিন কাটাচ্ছে। এদিকে ডিএমপি কমিশনার শেখ মো সাজ্জাদ আলী জানিয়েছেন, রাজধানীতে কোনো ধরনের শঙ্কার কারণ নেই। কার্যক্রম নিষিদ্ধ একটি দল সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টা করছে বলে তিনি জানান। ইতিমধ্যে ককটেল হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় ৫৫২ জনকে গ্রেফতার করেছে পুলিশ, যাদের অধিকাংশই রাজধানীর বাইরের এলাকা থেকে এসেছে। তিনি আরও বলেন, নাশকতাকারীরা হেলমেট ও মাস্ক পরে হামলা চালাচ্ছে এবং অপ্রাপ্তবয়স্কদেরও এই কাজে ব্যবহার করছে। তিনি রাজধানীবাসীর প্রতি আহ্বান জানান, অপরিচিত কাউকে আশ্রয় না দেওয়া, সন্দেহজনক কাউকে দেখলে পুলিশকে অভিহিত করা এবং নিজের যানবাহন অন্যকে না দেওয়ার জন্য। অন্যদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে হুঁশিয়ারি দিয়েছেন যে এটা ২০০৬ সালের ২৮ অক্টোবর নয়, এটা জুলাই, চিরকালের জন্য। তার এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বর্তমানে ঢাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। আর জনগণের সহযোগিতা চেয়ে বলা হচ্ছে, নাশকতাকারীদের প্রতিহত করবে ঢাকাবাসী নিজেই।